টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে Bangladesh এর চেয়ে ১০ ধাপ পিছিয়ে থাকা দল যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রিকেটে বড় অর্জন বলতে একবার কেবল আয়ারল্যান্ডকে হারিয়েছিল তারা। সেই দলটার কাছে এবার নাস্তানাবুদ হলো টাইগাররা। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম দেখাতেই Bangladesh কে হারিয়েছে স্বাগতিকরা। টেক্সাসের হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে মঙ্গলবার ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচে Bangladesh কে ৫ উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র। টাইগারদের দেয়া ১৫৪ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৩ বল হাতে রেখেই জিতেছে স্বাগতিকরা। Bangladesh কে হারিয়ে ইতিহাসের পাতায় লিখিয়েছে যুক্তরাষ্ট্র তাদের নাম। নিজেদের ক্রিকেট ইতিহাসে দ্বিতীয়বারের মতো আইসিসির পূর্ণ সদস্য দেশকে হারালো তারা। এর আগে ২০২১ সালে আয়ারল্যান্ডকে হারিয়েছিল দলটি। এক কথায় বলতে গেলে যুক্তরাষ্ট্রের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় জয় এটি।